ট্রাক গাড়ি ধাক্কায় রাস্তার পাশে থাকা বিশাল আকৃতির গাছের ডাল ভেঙে পড়ে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত। আর এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ সহ দমকল বাহিনী ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। ঘটনা গভীর রাতে রাজধানী আগরতলা ধলেশ্বর স্টেট ব্যাংকের পাশে। যদিও এই ঘটনায় আহত হবার কোনো খবর নেই। গভীর রাতে এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
রাজধানী আগরতলার বুকে ভয়াবহ দুর্ঘটনা। যদিও এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই। গভীর রাতে ট্রাক গাড়ি ধাক্কায় রাস্তার পাশে থাকা বিশাল আকৃতির পুরনো গাছের ডাল ভেঙে বিপর্যস্ত হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। ঘটনা শুক্রবার রাতে আগরতলা ধলেশ্বর স্টেট ব্যাংক সংলগ্ন এলাকায়। এদিন একটি পণ্য বোঝায় ট্রাক গাড়ি যাবার পথে আচমকা রাস্তার পাশে থাকা পুরনো গাছের ডালে সংঘর্ষ ঘটলে ভেঙে পড়ে গাছের ডালটি। আর এতে করে গাছের ডালটি বৈদ্যুতিক তারে ঝুলে পড়লে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা এলাকা। বিকট আওয়াজ শুনতে পেয়ে স্থানীয়রা ছুটে এসে প্রত্যক্ষ করেন এই ঘটনা। যদিও তাতে আহত হবার কোনো খবর নেই। পরে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আগরতলা পূর্ব থানা পুলিশ, অগ্নি নির্বাপক ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পরে অগ্নি নির্বাপক ও বিদ্যুৎ দপ্তরের কর্মীদের তৎপরতায় ভেঙে পড়া গাছের ডালটি সরিয়ে নেবার পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠে। গভীর রাতে এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
होगा, सुनिए आप, कोई प्रॉब्लम नहीं होगा।
তার মানে গাড়ি এসেছিল, লাইটের পোয়া রশ্মিতে মানে পাওয়ারে দেখতে পারি নাই, হালকা কোনোটা টাচ হয়ে গাছের মধ্যে টাচ হয়ে।
अपने ड्राइवर के ऊपर भी कोई प्रॉब्लम नहीं है। ये एक्सीडेंट हो गया हो गया, गाड़ी में लग गया, गाछ भाग गया, टूट गया, कोई
এমনি ক্ষয় ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়েছে কি?
হ্যাঁ,
प्रॉब्लम नहीं।
ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়েছে আপনার গাড়ি?
हम लोगों ने इलेक्ट्रिक डिपार्टमेंट को लोग
না না, কিচ্ছু হয়েছে না,
এমনি
बुलाया,
না, গাড়ি কে চালাইতেছিল
পণ্য
करंट चला गया इलाका में,
আপনি?
আমি চালাইতেছি।
आपको थोड़ा समझिए।
আচ্ছা, কি মানে কি লাগছে কিসের সাথে?
हम्म हमने वो उसके नंबर
এই গাছটার সাথে, গাছটা হালা ছিল এদিকে,
হ্যাঁ, কি আছে মাল এমনিতে গাড়ির মধ্যে?
से एक मैनेजर को फोन किया कि आप जल्दी आइए,
টাইলস আছে,
হ্যাঁ,
वो ये जो डाल है ना उसको
টাইলস।
কই থেকে আইছেন?
काटना पड़ेगा। बाद वो जो लोग काटेंगे उसको तो थोड़ा
এটা আছে মাধববাড়ি,
মানে কোনখানে যাইতেছিলেন?
पैसा देना पड़ेगा ना,
এই ইন্দ্রনগরে।
আচ্ছা, ব্যথা পাইছে কেউ?
नहीं तो करंट कैसे आएगा?
না না, কিছু কেউ কিছু কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না, খালি মাঝখানে পড়ে গেছে ঠাইন।
হ্যাঁ,
আপনার নাম?
যে ওভারলোড আছিল।
না না, ওভারলোড না, গাড়িতে আমরা লোড আছে।
আপনার নাম?
নজরুল ইসলাম।
কোনখান গাড়িটা?
গাড়ি তো এখান থেকে চলে, মাধববাড়ি থেকে চলে।
আচ্ছা আচ্ছা।
Bureau report, search India T N N.